সাবধান! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসরায়েলি পণ্য বয়কট, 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 বয়কট! ইসরায়েলি পণ্য, ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা, ইসলামের আলো ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালো। ইসলামের আলো, ইসলামের আলো ঘরে ঘরে জ্বালো। নারায়ে তাকবীর!
বিসমিল্লাহির রহমানির রহিম। ভালু আতাউর রহমান খান ডিগ্রী কলেজ কর্তৃক আয়োজিত আজকে ফিলিস্তিনির উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত সম্মানীয় নেতৃবৃন্দ, উপস্থিত সাধারণ শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ফিলিস্তিনিতে গাজায় আমাদের নিরীহ মা বোন, অবুঝ শিশুদের উপর যেভাবে অমানবিকভাবে হামলা চালানো হচ্ছে, হত্যা করা হচ্ছে, আমরা আজকের এই ভালু আতাউর রহমান খান কলেজের পক্ষ থেকে আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে এই হত্যাযজ্ঞ প্রত্যাহার করে থামানোর জন্য বিনীতভাবে আহ্বান জানাই। অন্যথায় আমাদের অবস্থান থেকে এই বাংলাদেশের প্রত্যেকটি অলিতে গলিতে থেকে মুসলমান সম্প্রদায় আমরা তীব্রভাবে আন্দোলন গড়ে তুলব। সারা বিশ্বকে নেতৃত্ব যারা দেয় তাদেরকে আমরা বুঝিয়ে দেব ইসলামের শক্তি কতটুকু বড় শক্তি। তারা আজকে ইহুদিরা আমাদের ইসলামের প্রথম কিবলা, কিবলা আল আকসার উপর হামলা করেছে, যেটা আমাদের হৃদয়ের রক্তক্ষরণ করেছে। আমরা আশা করি বিশ্ব সম্প্রদায় অতি দ্রুত মানবিক দৃষ্টিকোণ থেকে হলেও এই হত্যাযজ্ঞ বন্ধের ব্যাপারে তারা জোরালোভাবে পদক্ষেপ নেবে। যদি পদক্ষেপ না নেয়, আমরা বাংলাদেশ থেকে আমাদের অবস্থান থেকে সর্বোচ্চভাবে আন্দোলন করব। হয়তো আন্দোলন আমরা আমাদের জায়গা থেকে হয়তো ইসরায়েলি পণ্য বয়কট করব এবং সারা পৃথিবীবাসীকে আমরা ইসরায়েলি পণ্য বয়কট এবং ইসরায়েলকে সকল ধরনের অসহযোগিতা করার জন্য আহ্বান জানাবো। পরিশেষে সবাইকে সুস্বাস্থ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এবং আমাদের এই কার্যক্রম যতদিন পর্যন্ত না এই যুদ্ধ শান্ত হবে, পরিস্থিতি শান্ত না হবে, ততদিন পর্যন্ত চলমান থাকবে, এই আশা ব্যক্ত করে আমরা আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিন রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।